আমি অঙ্কুশ ঐন্দ্রিলার কথা কোনোদিনও ভুলবো না। ওরা আমার বাড়িতে এলো, আমি বললাম আমার বাড়িতে আসলে লাঞ্চ না করে আমি কাউকে যেতে দিই না। লাঞ্চ করলো, সারাদিন স্ক্রিপ্ট শোনালো, সব কিছু হলো। আমি মহরতে গেলাম, সেখানে বুম্বাও ছিল, ওর ছেলে কৃষাণজিৎও এসেছিল। তো সবাই মিলে আমরা ওখানে খাওয়া দাওয়া হইচই করে সব কিছু করলাম। কিন্তু ব্যাড লাক দেখো, আমার অপারেশনের ডেট পিছিয়ে গেল, কারণ আমি আউটডোর থেকে না কাশি সর্দি এমন হলো, ডাক্তার বললো এই অবস্থা অপারেশন করা যাবে না, আপনার কাশি না কমলে। তো পিছিয়ে গেল, এমনভাবে পড়লো যে আমার আঠাশ তারিখ অপারেশন হলো, এক তারিখে ছেড়ে দিল, পাঁচ তারিখে শুটিং। তো আমি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম, উনি বললেন হ্যাঁ আপনি শুটিং করতে পারেন, ঘরের মধ্যে দিয়ে ঘোরাঘুরি করা, ডায়লগ বলা এইগুলো করবেন, কিন্তু দৌড়োদৌড়ি বা লাফালাফি বা এই ধরনের খুব তাড়াতাড়ি আর সিঁড়ি ভাঙা টাঙা এইসব করবেন না। ও মা, চার তারিখ রাত্রিরে অঙ্কুশের ওখান থেকে ফোন এলো যে দিদি বম্বে থেকে ফাইটাররা এসছে, কালকেই ক্লাইম্যাক্স করবে, কারণ ছ তারিখে ওদের টিকিট কাটা, ওরা ফিরে যাবে। আমি ডাক্তারকে বলতে ডাক্তার বললো সরি, আমি পারমিশন দেবো না।